আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। কৃষি ও কৃষকের পাশে সবসময় চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যে মিষ্টি কুমড়ার পাতার মোজাইক ভাইরাস রোগ দমন প্রসঙ্গে কথা বলবো, মিষ্টি কুমড়ার ডাউনি মিলডিউ রোগ দমন প্রসঙ্গে কথা বলবো, মিষ্টি কুমড়ার পাতায় যদি জিঙ্কের অভাব হয় সে বিষয় নিয়ে কথা বলবো। এই তিনটা বিষয়ের কিন্তু আজকে সমাধান দিব। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা মিষ্টি কুমড়া ক্ষেত। তো এই মিষ্টি কুমড়া ক্ষেতের ভিতর সুন্দরের মাঝেই কিন্তু অসুন্দর। এই যে দেখতে পাচ্ছেন পাতাগুলো কিন্তু হলুদ হয়ে গেছে। তো মিষ্টি কুমড়ার পাতা মূলত হলুদ হয় ডাউনি মিলডিউ রোগের আক্রমণ হলে এবং মোজাইক ভাইরাসের আক্রমণ হলে। মিষ্টি কুমড়ার পাতায় যদি জিঙ্কের অভাব হয় তাহলে কিন্তু এটা হয়ে থাকে, পাতা হলুদ হয়ে থাকে। আবার সারের ঘাটতি হলে কিন্তু মিষ্টি কুমড়ার পাতা হলুদ হয়ে থাকে। সঠিক ডোজ এবং সঠিক নিয়ম মেনে যদি আপনারা এই মিষ্টি কুমড়ার পাতায়, আমার হাতে দেখতে পাচ্ছেন যে কিছু ঔষধ আছে, কিছু ভালো কোম্পানির ঔষধ আছে, এগুলো যদি স্প্রে করেন তাহলে কিন্তু মিষ্টি কুমড়া ক্ষেতের স্বাভাবিক অবস্থা বজায় থাকবে। তো চলুন জেনে নেওয়া যাক। তো সুন্দরের মাঝে অসুন্দর। তো যখন দেখবেন যে মিষ্টি কুমড়ার পাতা এইরকম হলুদ ভাব হয়ে গেছে এবং একটু কুকরি কুকরি ভাব হয়েছে, আবার মিষ্টি কুমড়ার পাতার নিচে দেখবেন হোয়াইট ফ্লাই পোকা এবং চোষক পোকা, এগুলো কিন্তু পাতার রস খেয়ে পাতাগুলো কিন্তু কুকড়িয়ে যায়। তো এই পোকার মাধ্যমে কিন্তু মোজাইক ভাইরাস রোগ ছড়ায়। যদি আমরা সঠিক ডোজ এবং সঠিক নিয়ম যদি মেনটেন করে তিনটি ওষুধ যদি একত্রে মিশিয়ে স্প্রে করি তাহলে কিন্তু মিষ্টি কুমড়ার পাতার এরকম হলুদ ভাব থাকবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে রিডোমিল গোল্ড, টোপাস অর্থাৎ চিলেটের জিঙ্ক, আর একটা দেখতে পাচ্ছেন যে ইমিটাফ, একটা হচ্ছে কীটনাশক, একটা হচ্ছে চিলেটের জিঙ্ক, একটা হচ্ছে ছত্রাকনাশক। আবার এখানে দেখতে পাচ্ছেন যে ব্লিটক্স। তো এই চারটা ঔষধ যদি আপনার জমিতে সঠিক নিয়ম এবং সঠিক ডোজ মেনটেন করে স্প্রে করেন তাহলে কিন্তু মিষ্টি কুমড়া খেতে এরকম হলুদ ভাব থাকবে না। তো এই ব্লিটক্স, এটা কিন্তু অর্থাৎ copper oxychloride, Blitox copper oxychloride, এটা কিন্তু আলাদা আপনাকে স্প্রে করতে হবে। এই তিনটা ঔষধ যখন আপনি একত্রে মিশিয়ে স্প্রে করবেন ঠিক তার পরের দিন কিন্তু আপনাকে ব্লিটক্স স্প্রে করতে হবে। যেমন দেখতে পাচ্ছেন ইমিটাফ 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন, টোপাস অর্থাৎ চিলেটের জিঙ্ক এটা 15 গ্রাম 16 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন এবং রিডোমিল গোল্ড 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে এই তিনটা ওষুধ মিশিয়ে একত্রে স্প্রে করবেন, তাহলে কিন্তু আপনার মিষ্টি কুমড়ার ক্ষেতে এই রকম হলুদ ভাব থাকবে না এবং পাতা হলুদ হবে না। এবং ঠিক পরের দিন এই ব্লিটক্স 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন, তাহলে আপনার মিষ্টি কুমড়ার ক্ষেত সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। তবে আপনাকে একটা সাবধানতা অবলম্বন করতে হবে। এই ব্লিটক্স অথবা কপার অক্সিক্লোরাইড এইটা পূর্ব ঘোষিত যে তিনটা ওষুধের নাম বললাম, এই তিনটা ওষুধের সাথে স্প্রে করা যাবে না। আপনাকে কখন স্প্রে করতে হবে? এই তিনটা ওষুধ যেদিন স্প্রে করবেন ঠিক তার একদিন পরে ব্লিটক্স 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। আবার 5 দিন পরে এই তিনটা ওষুধ স্প্রে করবেন একত্রে মিশিয়ে, তার একদিন পরে আবার ব্লিটক্স অর্থাৎ কপার অক্সিক্লোরাইড 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন। তাহলে কিন্তু আপনার মিষ্টি কুমড়ার ক্ষেতের গাছের পাতাগুলো কিন্তু হলুদ হবে না। এইভাবে 5 থেকে 7 দিন পর পর আপনি যদি আপনার মিষ্টি কুমড়ার ক্ষেতে এই ডোজটা মেনটেন করেন, তাহলে কিন্তু আপনার মিষ্টি কুমড়ার ক্ষেত সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। তবে আপনি কতদিন পর্যন্ত এই ডোজটা মেনটেন করবেন? যখন দেখতে পারবেন যে আপনার মিষ্টি কুমড়ার ক্ষেত স্বাভাবিক হয়ে গেছে, সমস্ত পাতাগুলো সবুজ আকৃতি হয়ে গেছে, ঠিক তখনই আপনি এই ঔষধ স্প্রে করা বন্ধ করে দেবেন। তারপরে শুধু স্প্রে করবেন, এই যে দেখতে পাচ্ছেন রিডোমিল গোল্ড এবং ইমিটাফ, এই দুইটা ঔষধ 10 থেকে 15 দিন পর পর স্প্রে করবেন, তাহলে কিন্তু আপনার মিষ্টি কুমড়ার ক্ষেত সুরক্ষিত থাকবে। সুপ্রিয় দর্শকবিন্দু, মিষ্টি কুমড়ার ক্ষেতের পাতা যখন এরকম হলুদ হয়ে যাবে, তখন কিন্তু এটার আক্রমণ কিন্তু ফলেও চলে আসবে এবং একটা পাতাতে যদি এই হলুদ ভাব চলে আসে, একটা পাতা যদি কুকরি হয়ে যায়, অর্থাৎ একটি পাতাতে যদি মোজাইক ভাইরাস রোগের আক্রমণ হয়, তাহলে কিন্তু দেখবেন যে একটি পাতা থেকে আপনার সম্পূর্ণ ক্ষেতটা ভাইরাসের মতো ছড়িয়ে পড়ছে। আপনি যদি একটা পাতার এই রোগটা প্রথমেই দমন করতে পারেন, তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ ক্ষেতটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত অক্ষত থাকবে। যদি দেখতে পারেন যে আপনার মিষ্টি কুমড়ার ক্ষেতের বেশিরভাগ গাছ এরকম হলুদ হয়ে গেছে, তো আপনি প্রথমবার একটা ডোজ মেনটেন করবেন, তারপরেও যদি ভালো না হয় তারপরে কি করবেন যে হলুদ ভাব আক্রান্ত পাতাগুলো এবং যে গাছগুলো সেগুলো জমি থেকে অপসারণ করবেন। যদি এটা জমি থেকে অপসারণ না করেন, তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ জমিতে ভাইরাসের মতো ছড়িয়ে পড়বে, তখন কিন্তু আপনার স্বপ্ন বৃথা যাবে। তাই আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে এই মোজাইক ভাইরাস এমন একটা রোগ যেটা আপনার জমিতে আক্রমণ করলে আপনার পুরো স্বপ্ন ধ্বংস হয়ে যাবে এবং আপনার সবজি ক্ষেত পুরোটাই ধ্বংস হয়ে যাবে। ধন্যবাদ।